আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার আগে একটা অনুরোধ থাকবে, অবশ্যই যারা ভিডিওটি দেখছেন ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজ রবিবার উনিশ জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি, আঠারোই মে দুই হাজার পঁচিশ ইংরেজি, চারই জ্যৈষ্ঠ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আপনারা দেখছেন ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, আজকে ঢাকায় ফজর শুরু হবে তিনটা একান্ন মিনিটে এবং ফজর শেষ হবে পাঁচটা চোদ্দ মিনিটে। জোহর শুরু হবে এগারোটা ছাপান্ন মিনিটে এবং জোহর শেষ হবে চারটা চৌত্রিশ মিনিটে। আজকে আসর শুরু হবে চারটা চৌত্রিশ মিনিটে এবং আসর শেষ হবে ছয়টা চৌত্রিশ মিনিটে। আজকে মাগরিব শুরু হবে ছয়টা আটত্রিশ মিনিটে এবং মাগরিব শেষ হবে সাতটা আটান্ন মিনিটে। আজকে এশা শুরু হবে সাতটা উনষাট মিনিটে এবং এশা শেষ হবে তিনটা ছেচল্লিশ মিনিটে। প্রিয় দর্শক, আজকে তাহাজ্জুদের শেষ সময় তিনটা বেজে ছেচল্লিশ মিনিট। এবার আসুন জেনে নিই ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকায় আজকে নামাজের নিষিদ্ধ সময়গুলো। আজকে নামাজের নিষিদ্ধ সময় সকালে পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত, দুপুরে এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এবং সন্ধ্যায় ছয়টা বিশ মিনিট থেকে ছয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। প্রিয় দর্শক, চলুন এবার জেনে নিই উল্লেখিত সময়ের সঙ্গে যে সকল বিভাগের সময় যোগ এবং বিয়োগ করতে হবে। বিয়োগ করতে হবে চট্টগ্রামে পাঁচ মিনিট, সিলেটে ছয় মিনিট এবং যোগ করতে হবে খুলনায় তিন মিনিট, রাজশাহীতে সাত মিনিট, রংপুরে আট মিনিট এবং বরিশালে এক মিনিট। এই ছিল আজকে ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার সম্পূর্ণ নামাজের সময়সূচি। ভিডিওটি ভালো লাগলে সকলের কাছে একটাই অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।